আসসালামু আলাইকুম। আজকে ওয়াসিকে নিয়ে গিয়েছিলাম বাংলাদেশ ন্যাশনাল মিউজিয়াম দেখার জন্য। এই যে এটার সামনে ও পিক তুলে নিল। এই তো ভিতরে ঘোরাঘুরি করতেছে, কি আনন্দ ওর।
আম্মু
শাপলা, ওয়াটার লিলি, এদিকে কি আছে, বিভিন্ন ধরনের শাক সবজি আছে, লাল শাক, বিভিন্ন ধরনের শাক সবজি।
আম্মু ওই যে ভিতরে শাক শাক শাক। ও
এই যে হ্যাঁ, চাল কুমড়া,
দেখো আম্মু, এই যে আম্মু ওয়াটার লিলি,
বাবা ওয়াসি এগুলো দেখতেছে।
ওইটা ওইটা হচ্ছে চাল কুমড়া।
এই যে দুইটা বড় বড় এলিফ্যান্ট, ওখানেও একটা পিক তুললাম। এই যে গ্রামের যে কিছু দৃশ্য আছে ওখানেও পিক তুললাম। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের শাক সবজি না কি জানি একটা, ও বড় একটা স্যালমন ফিশ নাকি ফিশ জানি, সামুদ্রিক মাছ। হ্যাঁ, এই যে গ্রামের কিছু চিত্র ছিল, ওইগুলোর সাথে পিক তুলতেছিলাম ওয়াসির। ওয়াসি এই মানে জাহাজটা খুব ভালো করে দেখতেছিল। ওর খুব শখ ছিল যেরকম বড় নৌকাতে ওঠার। তো আমি ওকে হচ্ছে যে ট্রাই করতেছিলাম যে চলো বাবা তোমাকে উঠিয়ে দিই। এখন হচ্ছে ও খুবই আনন্দ পাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে।
ওই দেখো আম্মু কতগুলো নৌকা, দেখো দেখো দেখো।
এই যে আমি ভিডিও করতেছিলাম, ও নাচানাচি করতেছে, বারবার এদিকে যাইতেছে আসতেছে। ওখানে আবার কি লেখা আছে উঠতেছে। ও বলতেছে এই নৌকাতে উঠবে, তো ওদের পারমিশন নিয়ে আমি ওদের একটু একটু উঠাই দিলাম। যদি অ্যালাউ না উঠানো, আমি তাও একটু মানে বললাম ওদেরকে যে একটু প্লিজ একটু উঠে উঠতে দেন, ও উঠতে চাইতেছে। তো এই যে কয়েকটা ছবি ক্লিক করে নিলাম এর মাঝখানে।
বলো
আর হচ্ছে এই যে ওয়াসি গ্রামের আগের মহিলার কিভাবে ধান ঝাড়তো কুলা দিয়ে, ডিপ কুলায় যে ছিল ওগুলা কুলা দিয়ে ও দেখতেছে এগুলা।
জোরে বলো, কেমন আছো, কি করতেছো,
তো আমি আবার একটু এর ফাঁকে একটু ওর ভিডিও করে নিলাম।
ধান ভাঙতেছো?
হুম, তারপর হচ্ছে এই যে আগের দিনে মাটির যে মোট, তো এই যে বাংলা লিপির উদ্ভব এবং বিবর্তন ব্যঞ্জনবর্ণগুলো, ওগুলোর কিছু পিক তুলে নিলাম।
ধান যারে আম্মু।
কিভাবে অ আ এই আমাদের বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণগুলো আগে কি রূপ ছিল সেই প্রাচীনকাল থেকে, এখানে লেখা আছে যে কোন কাল থেকে। তো সবগুলোরই করলাম। তো এদিকে ওয়াসি হচ্ছে ওখানে উঠতে চাইতেছে আর কি, যদি অ্যালাউ না, ও এই যে দুষ্টামি করতেছে, বলতেছে, কথা বলতেছে। এখানে কিছু নকশি কাঁথা ছিল, তো আমি আবার কিছু নকশি কাঁথার ডিজাইনের এমনি পিক তুললাম। এই যে সাদা একটা ছিল, বিভিন্ন হাতি ঘোড়া এগুলার, এটা খুব ভালো ছিল, মানে জাদুঘরের নকশি কাঁথাগুলা। এই যে একটা লাল নকশি কাঁথা। এই যে এদিকে হচ্ছে ও কিছু যে বড় বড় যে আগের রাজাদের দরজা বা ওদের ওয়াল টাইপ কি জানি ছিল, আমি আসলে বলতে পারতেছি না। ওইটার সামনে ও কিছু বসেছিল, আমি কিছু পিক তুলে নিলাম। এইতে তো এই এখন ও কি করছে, এর ফাঁকে ওর মানে টিফিন ঘুরতে ঘুরতে ক্লান্ত, সো ও সিঁড়িতে বসেই কমলা এবং আপেল খেয়ে ফেলতেছে। আল্লাহ হাফেজ সবাইকে।